পরিবেশের ভারসাম্য রক্ষায় গাছ অতি প্রয়োজনীয় একটি উপাদান। তবে সব গাছ পরিবেশের উপকার করে না। ইউক্যালিপটাস এমন একটি গাছ যা পরিবেশের উপকার নয়, বরং ক্ষতি করে। সারা পৃথিবীতে প্রায় 700 প্রজাতির ইউক্যালিপটাস রয়েছে, তবে এর উৎপত্তি ও ব্যাপক উপস্থিতি রয়েছে অস্ট্রেলিয়ায়। বাংলাদেশে এই গাছের আগমন ঘটে 19 শতকের 30-এর দশকে। দ্রুত বর্ধনশীল এ গাছ আর্থিকভাবে লাভজনক হওয়ায় দেশের উত্তরবঙ্গের জেলাগুলোতে এর চারা রোপণ করা হয়।
বন বিভাগে একটা প্রজেক্ট ছিল সুফল, তার আগে ছিল নিসর্গ। এই নিসর্গ সুফল এই প্রজেক্টের মাধ্যমে তারা একদম ফরেস্টের কোর ফরেস্টের ভেতরেও এই ধরনের গাছগুলো রোপণ করে, ইউক্যালিপটাস, আকাশমণি। তাদের একটা লক্ষ্য ছিল বনজীবী যারা আছে তাদের উন্নয়নের জন্য এই গাছগুলো রোপণ করছে। কিন্তু আমরা যদি দেখতে পাই যে এই গাছ রোপণ করাতে মূলত ওই বনজীবীদেরই ক্ষতি হয়েছে, কারণ এই গাছে কোনো ধরনের প্রোডাক্ট পাওয়া যায় না যেটা যার উপর বনজীবীরা নির্ভরশীল।
এক প্রকার রাসায়নিক নিঃসরণ ও মাটির গভীর হতে পানি শোষণ করায় আশেপাশে জন্মাতে কিংবা বৃদ্ধি হতে পারে না অন্য কোনো গাছের। গাছটির পাতাও সহজে পচে না।
ইউক্যালিপটাস গাছের অনেকগুলো ক্ষতিকর দিক আছে, তার মধ্যে সবথেকে বেশি যেটা বলা উচিত, প্রচুর পরিমাণে পানি শোষণ করে। ইউক্যালিপটাসের পাতা মাটিতে পচতে অনেকটা সময় লাগে, যেহেতু এটা আগ্রাসী গাছ বা ইনভেসিভ স্পিসিস আমরা যেটাকে বলি, তাই এই পাতাকে পচানোর জন্য পর্যাপ্ত ব্যাকটেরিয়া আমাদের মাটিতে পাওয়া যায় না।
সম্প্রতি এ গাছটি নিষিদ্ধ ঘোষণা করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার।
পরিবেশবাদী সংগঠনগুলোর আন্দোলনের মাধ্যমে আমাদের এই বর্তমান উপদেষ্টা সরকার এই গাছকে নিষিদ্ধ করে রোপণকে।
পরিবেশ ও জলবায়ুতে বিরূপ প্রভাব ফেলে এই ইউক্যালিপটাস গাছ উত্তরবঙ্গের জেলাগুলোতে এখনও প্রচুর পরিমাণে পাওয়া যায়। ক্যামেরায় আশিকুর রহমান আশিকের সাথে আমি অর্ণব দাস, Bmcj TV, Rangpur.